এই জন্য কিন্তু আমরা গরমের সময় এই ধরনের কিন্তু ওভার টেম্পারেচার প্রযুক্তি ইনকিউবেটর গুলা ইউজ করতে বলি তাহলে আপনার মেশিন নিরাপদ থাকবে আপনার বাসা বাড়ি নিরাপদ থাকবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার উদ্যোক্তা জীবনটা এটা কিন্তু আপনার সংরক্ষিত থাকবে আপনার ডিম নষ্ট হবে না বাচ্চা নষ্ট হবে না তো দর্শক এই মূলত বৈশিষ্ট্য যেটা এসটিসি এক হাজার এটা ওভার হিটটাকে কিন্তু বের করে দেয় ম্যানুয়াল মেশিন হলেও সেমি অটো মেশিনগুলো ওভার হিটটা বের করে দেয় কিন্তু জরুরি যদি হয়ে যায় তাহলে ডিম বাচ্চা সবগুলো কিন্তু নষ্ট হয়ে যায় তো দর্শক আসলে ধরনের ইনকোপিউটারের দাম বেশি হওয়ার কারণে অনেকেই নতুন উদ্যোক্তা যারা বিশেষ করে তারা কিন্তু এই কারণে কিনতে না যেগুলো নিচ্ছেন গরমকালে কিন্তু আপনার একটু ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে কিছুটা হলেও এই কিছুটা ক্ষতিটা ক্ষতি থেকে আপনাদের বাঁচানোর জন্য কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি আপনার এসিডিসি ওভার টেম্পারেচার প্রযুক্তির সেই কন্ট্রোলারটি যে কন্ট্রোলের মাধ্যমে আপনার ডিমগুলো বাচ্চাগুলো হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিতে পারবেন তো দর্শক আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো এই প্যাকেজে কি কি রয়েছে এই প্যাকেজে আমাদের একটা দেখতে পাচ্ছেন আপনারা হাই কোয়ালিটির একটি এস টিসি এক হাজার ওভার টেম্পারেচার প্রযুক্তি কন্ট্রোলার রয়েছে দুইটা ফ্যান রয়েছে কারণ একটা ভিতরে বাতাসটা সংকলন করে দিবে চতুর্দিক থেকে আর একটা ওভারহিটটাকে বের করে একটা ওভারহিটটাকে বের করে দিবে সেই সাথে আমরা দিচ্ছি একটা অ্যাডেপ্টার যাতে করে যেহেতু ডিসি ফ্যান এসিটাকে কনভার্ট করে ডিসি করে দিবে সেই সাথে আমরা দিচ্ছি একটা বাল্বের জন্য আমরা কিন্তু একটা ভোল্টার দিয়ে দিচ্ছি আমরা দিচ্ছি হচ্ছে আপনার হাইগ্রোমিটার কারেন্ট চলে গেলে যেটা আপনার আদ্রতা তাপমাত্রা উভয়টা দেখা যাবে আমরা দিচ্ছি হচ্ছে একটি ডিসি বাল্ব আমরা দিচ্ছি ডাবলু বরসো নয় কারণ যদি কখনো এসি লাইনটা ডিস্টার্ব দেই তাহলে ডিসিতে সাপোর্ট দিব অথবা কারেন্ট চলে গেলে ওটা ডিস্টার্ব দেবে অর্থাৎ সর্ব অবস্থায় আপনার উদ্যোক্তা জীবনটাকে সংরক্ষণ করবে দর্শক আমরা দিয়ে দিচ্ছি যাতে করে কোনো আপনার ঝামেলা না থাকে আমরা যেভাবে সেট করি সেভাবে যাতে করে আপনারাও তৈরি করতে পারেন আমরা কিন্তু এটা একটা রিলে দিয়ে দিচ্ছে অটোমেটিক লাইন চেঞ্জ করবে সেই সাথে আমরা বেসিক ক্লিপটাও দিয়ে দিচ্ছি এক কথায় আমাদের কাছ থেকে যদি আপনারা এগুলো নিয়ে থাকেন এই ধরনের একটি ইনকম্পিউটার বানানোর জন্য ফুল সেট আমাদের কাছে পাবেন সেই সাথে এই মেশিনগুলো কিভাবে সেট আপ করবেন আমাদের কারিগরের মাধ্যমে কিন্তু আপনাদেরকে পূর্ণাঙ্গ ভিডিও চিত্রের মাধ্যমে বুঝিয়ে এবং পূর্ণাঙ্গ চেক দিয়ে দেওয়া হবে তত এই প্যাকেজটা আমরা নতুন উদ্যোক্তা যারা তাদের জন্য এবং আমাদের প্রথম প্যাকেজের অ্যাড হিসেবে আমরা রাখতেছি মাত্র ষোলোশো টাকা এক কথায় ষোলোশো টাকায় আপনি একটা ওভার টেম্পারেচার প্রযুক্তির টিং ছটি মের পর্যন্ত এই ডিভাইসগুলো দিয়ে আপনার বানাতে পারবেন